শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স তিন দশমিক শূন্য এক পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ সামান্য বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ পয়েন্টে পৌঁছেছে এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো সাতাশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় সাত দশমিক চার ছয় শতাংশ বেশি। খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং ইউনিলিভার কনজিউমার কেয়ার, শিল্প খাত থেকে বিএসআরএম স্টিলস এবং ওয়ালটন হাইটেক, সিমেন্ট খাত থেকে লাফার্জ হোলসিম আজ সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ব্যাংকিং খাত থেকে ন্যাশনাল ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক, IT খাত থেকে জেনেক্স ইনফোসিস এবং IT consultants, NBFI খাত থেকে লঙ্কা বাংলা finance, I P D C finance and investment corporation of Bangladesh আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে, যার ফলে বাজার আজ ফ্ল্যাট নোটে শেষ হয়। প্রধান খাতের মধ্যে শিল্প খাতে সর্বোচ্চ তিন দশমিক নয় দুই শতাংশ এবং খাদ্য ও আনুষঙ্গিক খাতে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক চার আট শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ এক দশমিক দুই এক শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ শিল্প খাতে চারটি করে কোম্পানি রয়েছে। Salvo chemical industry, paper processing and packaging এবং বাংলাদেশ মনস্পুর পেপার ম্যানুফ্যাকচারিং এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Northern jute manufacturing, Legacy footwear এবং স্টাইলক্রাফট লিমিটেডের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। রেকর্ড তারিখের পর ব্যবসা শুরু করায় সালভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের শেয়ারের আজ মূল্য বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ লিন্ডে বাংলাদেশ, পূবালী ব্যাংক এবং সেনা কল্যাণ ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের সাতাশে জুন লিন্ডে বাংলাদেশের পরিচালনা পর্ষদের সভা হওয়ার কথা রয়েছে, যার ফলে বিনিয়োগকারীরা তাদের শেয়ার ক্রয়ে আগ্রহী হয় এবং শেয়ারটির লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় আজ। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এক সপ্তাহের মধ্যে তিনশো আঠারো মিলিয়ন মার্কিন ডলার বৃদ্ধি পেয়ে উনিশ দশমিক পাঁচ তিন বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। ঈদুল আজহার আগে চলতি মাসে প্রথম চোদ্দ দিনে বাংলাদেশি প্রবাসীরা প্রায় এক দশমিক ছয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন। জুনের শেষ নাগাদ আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্বব্যাংক থেকে আরও এক দশমিক ছয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার প্রাপ্তির আশা রয়েছে, যার ফলে বৈদেশিক মুদ্রার প্রবাহ আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। বিদায়ী অর্থবছরে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, উল্লেখযোগ্য আয় বৈষম্য এবং ক্রয়ক্ষমতা হ্রাসের কারণে গত তিন বছরে জিডিপির তুলনায় বাংলাদেশের ভোগের চাহিদা সর্বনিম্ন অবস্থানে রয়েছে। চলতি অর্থবছরে ভোগ জিডিপি অনুপাত এক দশমিক আট পাঁচ শতাংশ কমে বাহাত্তর দশমিক তিন নয় শতাংশ হয়েছে। জাতীয় পর্যায়ে বেসরকারি এবং সরকারি উভয়েরই ভোগের চাহিদা হ্রাস পেয়েছে, যা সামগ্রিক ভোগের পরিসংখ্যানের উপর প্রভাব পড়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।